আকাশ কি পরিষ্কার থাকবে? ন্যাশনাল মেডিকেল কলেজ দেখুন একবার, শহরের একের পর এক সরকারি হাসপাতাল এই মুহূর্তে জরুরি পরিষেবা সেখানে দেওয়া কি আদৌ সম্ভব হবে? এই হচ্ছে অবস্থা। এমার্জেন্সি থেকে শুরু করে একেবারে এক্স রে রুম পর্যন্ত বিভিন্ন ঘরের মধ্যে এভাবেই জল ঢুকে গিয়েছে। সৌমিত্র রায় সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, বেলা গড়াচ্ছে, ঘড়ি বলছে সোয়া সাতটা, মানুষজন ধীরে ধীরে পথে বেরোবেন, একটু পরেই শুরু হয়ে যাবে অফিস টাইম। এই মুহূর্তে ছবিটা একবার দেখি, জলমগ্ন অবস্থা, ইএম বাইপাসের ওপর দিয়ে প্রায় নদী বয়ে যাচ্ছে।
হ্যাঁ কুসুমিতা, একদমই ইএম বাইপাস কসবা সংলগ্ন যে রাস্তায় আমি রয়েছি এই মুহূর্তে কসবায় কলকাতা পুরসভার সাতষট্টি নম্বর ওয়ার্ডে, তোমাকে ছবিটা দেখাবো। দেখো, এটা রাস্তা না নদী দেখে বোঝার উপায় নেই, কারণ যে গাড়িগুলো আসছে, গাড়িগুলো আসার ফলে যে স্রোত তৈরি হচ্ছে, তুমি দেখো একের পর এক গাড়ি আসছে এবং যে স্রোত তৈরি হচ্ছে তাতে এই কলকাতা পুরসভার সাতষট্টি নম্বর ওয়ার্ডের যে এলাকায় রাস্তাটা একেবারে নদীতে রূপান্তরিত হয়েছে। তোমাকে বলে রাখি যে এখানে যে রাস্তায় প্রায় হাঁটুর বেশি জল, শুধুমাত্র রাস্তায় নয়, এখানে রাস্তার দুধারে যে একাধিক দোকান রয়েছে সেই দোকানেও জল ঢুকে গিয়েছে। দোকানের মালিক যারা, তারা যেমনটা বলছেন যে কলকাতায় এর আগেও বৃষ্টিপাত হয়েছে, চলতি বর্ষার মরশুমেও বৃষ্টিপাত হয়েছে, কিন্তু দোকানে তাদের জল ঢোকেনি। কিন্তু এই গতকাল রাত থেকে যে মেঘ ভাঙা বৃষ্টির সমান যে বৃষ্টি হয়েছে, তাতে যে রেকর্ড বৃষ্টি হয়েছে, তাতে যে সমস্ত রাস্তা, যে সমস্ত দোকানে জল ঢুকতো না, তাতেও জল ঢুকে গিয়েছে। ফলে তুমি বুঝতেই পারছো যে কলকাতা পুরসভার কাছে এটা অত্যন্ত চ্যালেঞ্জ যে জল নামানোর জন্য। কারণ আলিপুর আবহাওয়া দপ্তর যেটা পূর্বাভাস যেমনটা দিয়েছে যে আজ সারাদিনই কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতের পূর্বাভাসও রয়েছে। সেই বৃষ্টিপাত গতকাল রাতের মতো হয়তো অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে আজ সারাদিন ধরে, কিন্তু বৃষ্টিপাত হবে। ফলে তার ফলে যে জলের পরিমাণ, সেই জলের পরিমাণ বাড়বে এবং সময় যত এগোচ্ছে, অফিস টাইম এগিয়ে আসছে, অফিস টাইম হলে রাস্তায় মানুষজন, অফিস যাত্রী তাদের সংখ্যা বাড়বে। তার ফলে আজ সারাদিন যারা রাস্তায় বেরোবে কলকাতা শহরে, এই জল যন্ত্রণা তাদের ভোগ করতে হবে। সেই জল যন্ত্রণা নিয়েই তাদেরকে অফিস করতে হবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কলকাতা শহরে যে গাড়ির সংখ্যা, সেই গাড়ি চলাচলের সংখ্যা বাড়বে। তার ফলে কলকাতার একাধিক রাস্তায় আজ সারাদিন ধরেই ট্রাফিকের অত্যন্ত যে যানজট, সেই যানজটের ছবিটা দেখতে পাওয়া যেতে পারে। ফলে কলকাতা পুলিশের ট্রাফিক ডিপার্টমেন্টকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে যে আজ সারাদিন বিভিন্ন জায়গায় রাস্তায় যেন ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়। কিন্তু সেটা কলকাতা পুলিশের কাছে অত্যন্ত চ্যালেঞ্জের, কারণ যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে গতকাল রাত থেকে, রাত এগারোটা থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে, প্রথমে সেটা ঝিরঝিরি বৃষ্টিপাত ছিল, যত সময় গড়িয়েছে রাত্রিবেলায় তত বৃষ্টিপাত পরিমাণ বেড়েছে এবং শেষ পাঁচ ঘন্টায় রেকর্ড বৃষ্টিপাত হয়েছে। তার ফলে কলকাতার বিভিন্ন জায়গায় উত্তর থেকে দক্ষিণ, তপসিয়া, সায়েন্স সিটি, চেতলা, কালীঘাট, গড়িয়ায়, সেখানে তো সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে, এবং উত্তর কলকাতায় ঠনঠনিয়া, বিটি রোড একেবারে জলের তলায় চলে গিয়েছে। ফলে এই যে জল যন্ত্রণার ছবি, এবং তোমাকে যেটা সব থেকে বেশি তাৎপর্যপূর্ণ, একেবারে উৎসবের মুখে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আকাশে বাতাসে একেবারে পুজো পুজো গন্ধ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই একাধিক বড় পুজোর পুজো মণ্ডপের উদ্বোধন করে দিয়েছেন তিনি, মানুষজন রাস্তায় নেমে পড়েছেন ঠাকুর দেখার জন্য।
একদম
তার মধ্যে এই যে দুর্যোগের যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, জল যন্ত্রণার যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা বাঙালির কাছে অত্যন্ত মন খারাপ করা ছবি। কিন্তু এবং তোমাকে বলে রাখি যে এই
একেবারে অত্যন্ত মন খারাপ করা ছবি, শুধু মন খারাপ নয় সৌমিত্র, তারই সঙ্গে একেবারে দুশ্চিন্তার জায়গা তৈরি হয়েছে। কারণ এখানেই তো শেষ নয়, একের পর এক নিম্নচাপ তৈরি হচ্ছে। বৃহস্পতিবার বঙ্গোপসাগরে আবারও নতুন করে নিম্নচাপ ঘনীভূত হবে এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর মরশুম আর তারই মধ্যে দুর্যোগপূর্ণ এই আবহাওয়া। ঝিলাম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঝিলাম,
একদমই যে পরিস্থিতি গতকাল রাত এগারোটা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, যেটা আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এখানে বৃষ্টিপাত দক্ষিণ কলকাতায় বৃষ্টিপাত হয়েছে তিনশো মিলিমিটারের বেশি এবং উত্তর কলকাতায় একশো পঞ্চাশ মিলিমিটারের বেশি সকাল পাঁচটা অবধি। এবং উত্তর কলকাতার খবর যেমন বলছিল সেরকম দক্ষিণ কলকাতায় দক্ষিণ কলকাতার সর্বত্র জল হাঁটু জল হয়ে আছে এবং তার মধ্যে দিয়ে যে চার চাকা দু চাকার গাড়ি যানবাহন চলাচল অত্যন্ত সতর্কভাবে করতে হচ্ছে। রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এই জল ডিঙিয়েই মানুষকে যেতে হচ্ছে। একাধিক আবাসনে আমরা দেখেছি, দেখতেও পাওয়া যাচ্ছে যে গ্রাউন্ড ফ্লোর জলে ভরে গেছে এবং একতলা বাড়িতে জল ঢুকে গেছে। জল এখনো নামার কোনো চিহ্ন নেই। যদিও বৃষ্টিপাত এই মুহূর্তে দক্ষিণ কলকাতায় সেরকম না হলেও জল কোনোভাবে যে নিকাশি, সেই নিকাশি ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে এবং জমা জলের মধ্যে দিয়ে যে সকালে যারা অফিস যাত্রী তাদেরকে বাধ্য হতে হচ্ছে এই জলের মধ্যে দিয়ে যেতে এবং যানবাহন চলাচল, পরিবহন, গণ যে পাবলিক ট্রান্সপোর্ট সেইগুলো পুরোপুরি বন্ধ আছে এবং সাধারণ মানুষ তাদের এই জল ডিঙিয়ে ঝুঁকি মাথায় করে তাদেরকে যেতে হচ্ছে। এবং যেটা তোমাকে জানাচ্ছি আবহাওয়া দপ্তর সূত্রে যে দক্ষিণ কলকাতায় গতকাল রাত এগারোটা থেকে এখন অবধি তিনশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে তেমনই বলা হচ্ছে এবং একই সঙ্গে উত্তর কলকাতায় সকাল পাঁচটা অবধি একশো পঞ্চাশ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। ফলে বুঝতেই পারছো এই টানা বৃষ্টিপাতের ফলে যে কি পরিস্থিতি, একদিকে এই পরিস্থিতি এবং আজকে দ্বিতীয়া, এই দ্বিতীয়াতেই এই পরিস্থিতি, ফলে আগামী দিনগুলো কি হবে সেটাই বোঝা যাচ্ছে এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্ক করা হয়েছে, তার মধ্যে দিয়েই আজকে দ্বিতীয়ার দিন এই পরিস্থিতি।
একেবারেই ঝিলাম, একেবারে শেষ বেলার কেনা বেচা রয়েছে, তার পাশাপাশি শহর জুড়ে এখন একেবারে পুজো পুজো গন্ধ, একেবারে হোর্ডিং পড়ে গিয়েছে, রাস্তার চারিদিকে বাঁশ লাগানো রয়েছে। ইতিমধ্যেই মা এসে গিয়েছেন প্যান্ডেলে প্যান্ডেলে, কিন্তু দুর্যোগ চলছে। এবং এখানেই শেষ নয়, আজকে দিনভর বৃষ্টি যেমন হতে পারে এমনটা আবহাওয়া দপ্তর বলছে, একই সঙ্গে কিন্তু আহ বৃষ্টি আবারও নতুন করে ঘনীভূত হবে নিম্নচাপ বঙ্গোপসাগরে বৃহস্পতিবার থেকে, এবং ষষ্ঠী থেকে দশমী বৃষ্টি কখনো মাঝারি কখনো ভারী হবে এমনটাই বলা হচ্ছে। আর আজকের পরিসংখ্যান আপনাদের দিই, নজিরবিহীন বৃষ্টি হয়েছে টানা পাঁচ ঘন্টায় এবং কলকাতা পুরসভার নিকাশি বিভাগ যে পরিসংখ্যান দিয়েছে, গড়িয়ার কামডহরিতে সব থেকে বেশি বৃষ্টি হয়েছে তিনশো বত্রিশ মিলিমিটার। ভোর চারটে থেকে গঙ্গার সমস্ত লক গেট খুলে দেওয়া হয়েছে, কিন্তু চিন্তার জায়গা এটাই, বৃষ্টি যদি চলতে থাকে বেলা বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত লক গেট বন্ধ করা হবে। দুপুর দুটো ছ মিনিটে গঙ্গায় জোয়ার আসবে এবং সেক্ষেত্রে কলকাতা কিন্তু আবারও জলমগ্ন হতে পারে। কোথায় কত বৃষ্টি হয়েছে? একদিকে গড়িয়া কামডহরি তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি, যোধপুর পার্ক, কালীঘাট, তপসিয়া, বালিগঞ্জ, চেতলা, মোমিনপুর, চিংড়িঘাটা এবং উত্তর কলকাতা সর্বত্রই কিন্তু বৃষ্টির পরিমাণ অ্যাভারেজের থেকে অনেক বেশি। অরিত্রিক ভট্টাচার্য টেলিফোন লাইনে রয়েছেন। অরিত্রিক, কি খবর পাচ্ছ? আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে? অরিত্রিক, শোনা যাচ্ছে? অরিত্রিক?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে বলা হচ্ছে যে গতকালকেই নিম্নচাপ তৈরি হয়েছিল, যেটা এই মুহূর্তে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছিল এবং উত্তর পশ্চিমে পৌঁছে সেটা অনেকটাই ইন্টেন্সিফাই করেছে এবং তার জেরেই কিন্তু এই বৃষ্টি হয়েছে। গতকাল বিকেল বেলায় কিন্তু এটা বলে দেওয়া হয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে হবে এবং সেই মতোই কিন্তু বৃষ্টি হয়েছে এবং উত্তর পূর্ব এবং উত্তর বঙ্গোপসাগর উত্তালও থাকবে, যে জন্য মৎস্যজীবীদেরও সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তার চেয়ে বড় কথা, এই নিম্নচাপের প্রভাব এখনো পর্যন্ত শেষ হয়নি, কিন্তু ইতিমধ্যেই বৃহস্পতিবার আরো একটি নিম্নচাপ যে হবে সেই সম্ভাবনার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে এবং আগামী মঙ্গলবার আরো একটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবে যেটা দেখা যাচ্ছে, বর্ষার শেষ দিক চলছে, এটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেপ্টেম্বরের শেষ, আশ্বিন মাস পড়ে গিয়েছে, কিন্তু বর্ষার এই শেষ অংশে গিয়ে দেখা যাচ্ছে যে গোটা মরশুমে বৃষ্টি কিছুটা বেশি হয়েছে বটে, কিন্তু কাল যেটা ঘটেছে রাত্রিবেলা সেটা একেবারেই নজিরবিহীন বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় এরকম বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি অবশ্য কমবে ক্রমশ, কিন্তু কলকাতা বা দক্ষিণবঙ্গে বৃষ্টি আপাতত আহ কিন্তু খুব একটা কমার সম্ভাবনা দেখা যাচ্ছে না। হয়তো যে ইন্টেন্সিটিতে বৃষ্টি হয়েছে সেটা কিছুটা কমতে পারে আগামী কয়েক ঘন্টা বা এক দুদিনের জন্য, কিন্তু আবারও বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়ার একটা আশঙ্কা থাকছে।
হুম, হ্যাঁ অরিত্রিক ধন্যবাদ। হাওড়া রামরাজাতলা দেখুন একবার পরিস্থিতি, বাড়ির মধ্যে কিন্তু জল ঢুকে গিয়েছে। টানা পাঁচ ঘন্টার রেকর্ড বৃষ্টি হয়েছে কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গে এই প্রবল বৃষ্টি কিন্তু আবারও হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ দিনভর মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আশঙ্কার মেঘ কিন্তু থেকেই যাচ্ছে, কারণ বঙ্গোপসাগরে নতুন করে বৃহস্পতিবার আবারও নিম্নচাপ তৈরি হবে যা ঘনীভূত হবে এবং ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দক্ষিণবঙ্গ আবারও ভাসবে।